ঢাকা মিরপুর গ্র্যান্ড প্রিন্সে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের নবগঠিত কমিটির সম্মেলন ও আইডি কার্ড বিতরণী অনুষ্ঠান। বাংলাদেশ মানবাধিকার কমিশনের ঢাকা মহানগর উত্তরের সভাপতি ইঞ্জিনিয়ার সৈয়দ শওকত আহমেদের সভাপতিত্বে এবং মহানগর উত্তরের সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়ার সঞ্চালনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জননেতা আমিনুল হক। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশনের সদর দপ্তরের সেক্রেটারি জেনারেল বীর মুক্তিযোদ্ধা ডক্টর সাইফুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক গণমাধ্যম কর্মী SM Nasir Uddin, Mirpur থানা যুবদলের আহ্বায়ক শাকিল মোল্লা, রূপনগর থানা বিএনপির সিনিয়র সদস্য KM Ashraf, বিশিষ্ট মানবাধিকার কর্মী ইঞ্জিনিয়ার AKM Hasan, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক বায়েজিদ শ্রাবণ, গ্র্যান্ড প্রিন্সের কর্ণধার মানবাধিকার কর্মী আক্তার হোসেন, মানবাধিকার কর্মী মারুফ হাসান, আশিকুর রহমান, নাজনীন সুলতানা তুলি, শবনম পারভিন সহ আরও অনেকে। বক্তারা বলেন, মানবাধিকার হচ্ছে মানুষের মৌলিক অধিকার, যা প্রত্যেক নাগরিককে স্বাধীনভাবে ও নির্ভয়ে মত প্রকাশের সুযোগ দেয়। তারা আরও উল্লেখ করেন, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ মানবাধিকার ভিত্তিক প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ মানবাধিকার কমিশন নিরীহ, নিপীড়িত ও নির্যাতিত মানুষের কল্যাণে এবং মানবাধিকার সুরক্ষায় নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে।